তীব্র গরমে আর লোডশেডিং এ আসল চার্জার ফ্যান যারা কিনতে চাচ্ছেন তাদের জন্য আজকের লাইভ।
জি,
সালাম ভাই, আগে বলেন তো আসল চার্জার ফ্যান শব্দটা কেন উল্লেখ করতে হবে?
আসল চার্জার ফ্যান শব্দটা হলো কেন ভাই, এখন মার্কেটে DEFENDER ফ্যান কিন্তু ছড়াছড়ি করতেছে ভাই ডুপ্লিকেটে।
আচ্ছা
সেক্ষেত্রে কিন্তু অনেকে অনেক ধরনের কিন্তু নাম দিয়ে সেটা DEFENDER নামে কিন্তু নিয়ে আসে, ঠিক আছে।
আচ্ছা,
সেক্ষেত্রে কিন্তু এগুলো কি আসলে কি অরিজিনাল DEFENDER নাকি না ডুপ্লিকেট DEFENDER?
হুম,
আর যারা ডুপ্লিকেট DEFENDER কিনেন তারা কিন্তু আপনারা বুঝতে পারবেন, আর আসল DEFENDER যারা কিনেন তারা কিন্তু আজকে বুঝতে পারবেন আসল DEFENDER কারে কোনটাকে বলে, ঠিক আছে।
আচ্ছা, দুই ফ্যানেই তো চার্জ থাকলে বাতাসটা আসবে, ঠান্ডাটা হবে, কিংবা আমরা একটু গরমের ভিতরে বাতাসটা পাবো কারেন্ট চলে গেলে।
জি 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 জি,
এখন তফাৎটা কোথায় সেটা একটু বুঝিয়ে বলেন তো।
তফাৎটা হলো আমি আপনাকে বলি ভাই, এটা হলো অরিজিনাল DEFENDER যেটা সরাসরি চায়নার থেকে ফিটিং হয়ে আসে এবং এটার জালিটা থাকবে একটু বড়।
আচ্ছা
আর যেটা ডুপ্লিকেট DEFENDER সেটা আপনার জালিটা থাকবে একটু ছোট এবং কি কোয়ালিটিটা কিন্তু এক হবে না।
আচ্ছা,
কারণ যেটা অরিজিনাল DEFENDER, DEFENDER কিন্তু কোম্পানি কিন্তু Defender company plus Kennedy company, দুইটা কিন্তু একই কোম্পানি।
হুম হুম, আচ্ছা,
মূলত ফ্যাক্টরি হলো কেনেডি, ঠিক আছে।
ওকে,
কেনেডি ফ্যাক্টরি থেকে কিন্তু DEFENDER নামে আসে, ঠিক আছে।
আচ্ছা,
আর প্রত্যেকটা DEFENDER ফ্যানে কিন্তু আপনার মডেলটা কিন্তু সবচেয়ে আকর্ষণ হলো যে আপনার ডুপ্লিকেটটা কিভাবে বুঝবেন, যেটা অরিজিনাল DEFENDER ফ্যান এটার মডেলটা কিন্তু ওইরকমই থাকবে।
হ্যাঁ, হুম
দেখেন এদিকে একটু খেয়াল করেন আপনার বাসা ভাই, দেখেন ডিএফ, ডিএফ বলতে কি আপনার ফ্যানের মডেল হলো যেটা DEFENDER ফ্যান, অতএব ডিএফ আপনার মডেলটা দেওয়া
হুম, শর্ট ফর্ম DEFENDER DF.
DF, ঠিক আছে।
আচ্ছা,
এটা আর এই জায়গা যদি এই ডিএফ এর জায়গা যদি অন্য কোনো মডেল হয় সেটা কিন্তু এটা ডুপ্লিকেট হবে, বাট এটা নাম দিচ্ছে DEFENDER, মডেল নাম্বারের জায়গা কিন্তু ভিন্নটা, ঠিক আছে।
হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা,
সে কিন্তু এক হলো না জিনিসটা, তার মানে কি ওইটা হবে ডুপ্লিকেট।
ওকে,
আর যেটা অরিজিনাল অবশ্যই ডিএফ লেখা থাকতে হবে, যেটা DEFENDER কোম্পানি থেকে আসবে ডিএফ লেখাটা থাকবে।
আচ্ছা,
ইভেন কি এটা অরিজিনালটা বোঝার আরেকটা উপায় আছে, সেই ফ্যানটা আমি একটু আগে বলছি কেনেডি আর DEFENDER কিন্তু সেম।
হুম, আচ্ছা,
এটার মধ্যে যেমন দেখেন আমি আপনার একটা জিনিস দেখাই, এই একটা সিল দেওয়া আছে, দেখেন এই সিলটার মধ্যে কি দেওয়া আছে ভাই, কেনেডি দেওয়া আছে।
হুম, ওকে, কেনেডি, আচ্ছা
হ্যাঁ, এটা ব্যাটারিটা যখন খুলবেন তখন ব্যাটারিটার মধ্যে এই সিলটাই থাকবে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
যেটা অরিজিনাল প্রোডাক্ট এই সিলগুলো প্রত্যেকটা জায়গায় দেওয়া থাকবে। আমি একটু ব্যাটারিটা খুলে কি একটু দেখাবো আপনাকে আমি ভাই?
ওকে। ব্যাটারি খুলে দেখাবেন, পাশাপাশি একটু বলবেন যে এই ফ্যানগুলো আসলে ব্যবহার করলে বিদ্যুৎ চলে গেলে মূলত চলবে কতক্ষণ?
হ্যাঁ জি। আর এটা হলো মেইন পয়েন্ট ভাই, এটা হলো রিচার্জেবল ফ্যান, যেটা একটা রিমোট থাকবে, রিমোটের সাহায্যে এটা কিন্তু আপনি চালাইতে পারবেন।
হুম,
দেখেন অলরেডি এটা চলে গেছে রিমোটের সাহায্যে কিন্তু, হ্যাঁ সবগুলোই চলতেছে এবং এলইডি লাইটও কিন্তু দেওয়া আছে, ঠিক আছে।
বাহ, সবগুলোই দেখে চলতেছে।
এই যে এলইডি লাইটটা অফ হইতাছে বন্ধ হইতেছে, দেখেন আমি রিমোট কন্ট্রোলে কিন্তু এটা কাজটা করতেছি।
এই যে এলইডি লাইট জ্বলতেছে। ওকে
সেক্ষেত্রে এটা কিন্তু আপনার ফ্যানের বাতাসটা হবে 9 স্পিড, যেটা এলইডিতে ডিসপ্লেতে কিন্তু দেখা যাবে।
ওকে,
দেখেন এটা 8 স্পিড, এখন দেখেন 9 স্পিড হয়ে গেছে। আবার এটা কিন্তু কমবে, দেখেন কমতেছে, ঠিক আছে, কমতেছে কিন্তু দেখেন, ঠিক আছে, কমতেছে।
হুম হুম, ওকে, আচ্ছা, বাতাস এখন কমতেছে, হ্যাঁ,
আবার যদি বাড়াতে চান আপনি বাড়াইতে পারবেন। সর্বপ্রথম হলো আপনার এই ফ্যানটা দিয়ে আপনাকে মোবাইল চার্জ দিতে পারবেন, ঠিক আছে, ডাটা দেওয়া আছে, আপনার ডাটার যে গার্ডটা দেওয়া আছে এটা মোবাইল চার্জ দেওয়ার জন্য।
ওকে। আচ্ছা সালাম ভাই, আপনি একটু আমাকে কিছু জিনিস ইনশিওর করেন।
জি জি জি
9 স্পিডে যখন ফ্যানটা ফুল 100% চার্জে থাকবে, সেই সময় বিদ্যুৎ চলে গেলে কতক্ষণ চলবে?
জি,
সত্য কথা জানতে চাই।
একদম 9 স্পিডে যদি চালান এই DEFENDER অরিজিনাল যেটা ডিএফ মডেল থাকবে, এটা একটানা আপনার 2.5 ঘন্টা একটানা চালাইতে পারবেন।
2.5 ঘন্টা।
2.5 ঘন্টা একটানা অনায়াসে চলবে 9 স্পিডে,
তার মানে বিদ্যুৎ চলে গেলে 2.5 ঘন্টা মানে লোডশেডিং হয়ে লোডশেডিং থেকে ফিরে বিদ্যুৎ আসা পর্যন্ত এই সময়টা যথেষ্ট এনাফ।
যথেষ্ট এনাফ। 2.5 ঘন্টা কিন্তু লোডশেডিং হয় না ভাই, সর্বোচ্চ 1 ঘন্টা হয়, 1.5 ঘন্টা হয়, ঠিক আছে।
ওকে ওকে। যেমন ভাই যারা আমাদের সাথে লাইভে আছে সবাই আসলে সত্য কথা জেনে ফ্যান কিনতে চায়।
জি জি অবশ্যই।
এখন অনেকেই ডিরেক্টলি 30 ঘন্টা বলে।
জি
30 ঘন্টা যেটা সময়, ওই সময় যেই স্পিডটা থাকে সেই স্পিডটা কেমন সেটা জানতে চাই।
জি ভাই, এই যে যারা 30 ঘন্টা চলবো এই স্পিডটা আমি আপনাকে দেখাচ্ছি। এই হলো এই স্পিডটা,
তুলনামূলক বাতাস কম, সেক্ষেত্রে গা কিন্তু অত জুড়ায় না, মানে পচা গরমে এই 1-2 স্পিড আসলে খুব একটা কার্যকর না।
বাতাস কম এই স্পিডে না, গাও কিন্তু আপনার বাতাস কিন্তু খুব একটা কার্যকর না।
ওকে।
এই দুইয়ে যদি আপনার চালান তাহলে আপনার 30 ঘন্টা চালাতে পারবেন। আর যদি দেখেন এই যে আমি আপনার আরেকটা দেই, এই পাশে এটা হলো মাঝে, এটা হলো মিডিয়াম স্পিড যেটা বলা হয়।
এই হচ্ছে 5, মানে মাঝামাঝি। ওকে।
এই মিডিয়াম স্পিড চালালে কিন্তু এনাফ।
ওকে, হ্যাঁ, এটা যথেষ্ট বাতাস আছে,
এই মিডিয়াম স্পিডে যদি আপনি চালান একটানা 6 ঘন্টা আপনি এটা চালাতে পারবেন।
6 ঘন্টা।
একটানা 6 ঘন্টা এটা আপনি চালাইতে পারবেন, ঠিক আছে।
তবে আমি আমার ভিউয়ার্সদেরকে বলবো, অনেকেই হুটহাট করে 30 ঘন্টা শুনেই আসলে এটার উপরে ঝাঁপায়া পড়েন।
জি
আপনারা মনে করেন যে ফুল স্পিডে 30 ঘন্টা, আসলে ফুল স্পিডে হচ্ছে 2.5 ঘন্টা।
30 ঘন্টা, হ্যাঁ 2.5 ঘন্টা আপনাকে ব্যাকআপ দেবে। হ্যাঁ
আপনি মিডিয়াম স্পিডে ব্যবহার করেন 4-5 ঘন্টা ব্যবহার করতে পারেন।
6 ঘন্টা। এই যে মিডিয়াম স্পিডে যদি এই 5 স্পিড আপনি ব্যবহার করেন একটানা আপনার 6 ঘন্টা এটা ইউজ করতে পারবেন।
হ্যাঁ, তার মানে ভাই যখন একটা গ্রামের এলাকায় কারেন্ট চলে যায়, সেক্ষেত্রে অনেক সময় আছে যে ওই ঘুমে রাতে যখন একবার গেছে দিন হওয়ার আগ পর্যন্ত আসে না, ওই সময়টা এই ফ্যান দিয়ে পার করা যায়।
জি জি আসে না, এই ফ্যান দিয়ে আপনি পার করতে পারবেন, ঠিক আছে।
তাহলে ছোট বাচ্চাদের নিয়ে এই ফ্যানের নিচে যদি ওই সময়টা থাকা যায়,
ভাই আমাদের ঢাকা, যারা আমরা ঢাকা শহরে বসবাস করি তাও একটু আরামসে আছি, কারেন্টটা আমরা পাই।
হ্যাঁ, ঘন্টাখানেকের ভিতরে চলে আসে।
দেশ ঘন্টা কানের ভিতরে চলে আসে পরে, লোডশেডিং হলো ঘন্টা কানের ভিতরে, ঘন্টা কানের আগে এসে পড়ে।
হ্যাঁ,
যারা দেশ গ্রামে থাকে ভাই, দেশ গ্রামে কিন্তু হ্যাঁ মফস্বল প্রচন্ড গরম ভাই, মানে এত পরিমাণে গরম বলার মতো না ভাই।
মফস্বল অঞ্চলগুলোতে।
তা আবার কারেন্ট গেলে ভাই 3 ঘন্টা 4 ঘন্টা কোনো খোঁজ থাকে না, ঠিক আছে।
আচ্ছা একটা কথা ভাই, এই ফ্যান ব্যবহার করলে ব্যাটারি টিকায় রাখার কটা টেকনিক আপনি আজকে শিখাই দিতে পারবেন?
হ্যাঁ সেটা আমি আগে বলি, যারা রিচার্জেবল ফ্যান কিনেন, ঠিক আছে, আপনার অনেকে দেখা গেছে আমরা অরিজিনালটা দেখে শুনে বুঝে কিনতে পারি, অনেকে দেখা গেছে দেখে শুনে বুঝে অরিজিনালটা না মানে কিনতে পারি না, ডুপ্লিকেটটা কিনি, সেটাও রিচার্জেবল, তাই না ভাই?
হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা, হুম হুম
যারা রিচার্জেবল ফ্যান কিনবেন, যে কোনো ফ্যান সর্বপ্রথম আপনারা কেনার পরে এটা অবশ্যই 10 থেকে 15 ঘন্টা আপনার চার্জ দিয়ে নেবেন।
হুম। তার মানে আমি যদি আজকে কিনি ফ্যানটা, যদি আজকে আমি হাতে পাই, আমি মনে করবো আমি একদিন পরে পাইছি, ওই একদিন আমি সম্পূর্ণ এটাকে খাওয়াই নিব আগে চার্জটা।
জি জি একদিন পরে পাইছেন, খাওয়াই নেবেন, 10 থেকে 15 ঘন্টা অবশ্যই আপনারা চার্জ দিবেন।
ওকে,
চার্জ দেওয়ার পরে ধরেন আপনার 2 ঘন্টা 3 ঘন্টা আপনি ইউজ করছেন, সেক্ষেত্রে কারেন্ট আছে আপনি এটা ইউজ করতেছেন না, তখন এটা আবার আপনি চার্জে লাগায় রাখবেন।
হুম, আচ্ছা,
1 থেকে 1.5 ঘন্টা 2 ঘন্টা আপনি যতটুকুই কারেন্টের সময়টা পান ওই সময়টা আপনি চার্জে লাগায় রাখবেন।
হুম। আচ্ছা সালাম ভাই, আর একটা প্রশ্ন, নতুন কিছু মডেল বাইরেছে ডাবল ব্যাটারি বলে বলে বিক্রি করা হইতেছে, ওই ফ্যানগুলো আর এই ফ্যানগুলো কি আসলেই ওল্ড আর নতুন ভার্সনের কোনো তফাৎ আছে কিনা আমরা জানি না, আমাদেরকে একটু জানান।
জি জি ভাই,
যেমন এখানে একজন সিজদা ভাই আছেন, উনি বলতেছে এটা ওল্ড মডেল, নতুন মডেলে দুইটা ব্যাটারি আসছে, ওই দুই ব্যাটারি আর এই এক ব্যাটারির ভিতরে ডিফারেন্সটা কোথায়?
জি জি ভাই, দুইটা ব্যাটারি যেগুলো আসছে এগুলো হলো 6 6 12 ভোল্টের ব্যাটারি, 6 ভোল্ট করে।
মানে 6 ভোল্ট করে,
যেমন দেখেন এই একটা ফ্যান, এটা কিন্তু ডাবল ব্যাটারি, এটা ডাবল ব্যাটারি, এটা হলো 6 6 12 ভোল্টের ব্যাটারিটা, ঠিক আছে?
এটা তো খুব পপুলার মডেল। আচ্ছা, ওকে, হুম হুম,
দুইটা 6 ভোল্টের ব্যাটারি আছে, 12 ভোল্টের ব্যাটারি দুইটা।
আচ্ছা,
আর এটা সিঙ্গেল ব্যাটারি হলো 12 ভোল্টের, এবং এটার যে 12 ভোল্টের ব্যাটারিটা অনেক বড় একটা ব্যাটারি, ঠিক আছে?
ওকে, আচ্ছা, মানে এইটার দুই ব্যাটারির সমান ওইটার এক ব্যাটারি, এটা আপনি বলতে চাচ্ছেন।
এক ব্যাটারি, হ্যাঁ এক ব্যাটারি।
ওকে,
সেক্ষেত্রে এটা হলো স্ট্যান্ড ফ্যান, এটা যে সিঙ্গেল যে 12 ভোল্টের যে ব্যাটারিটা দিছে, এটা যতটুকু ব্যাকআপ দিবে এটা ডাবল ব্যাকআপ দিবে, এটা কারণ এটা সিঙ্গেল, এটার মোটরও বড়, পাখাও বড়, বাতাসও বেশি লাগবে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, এবার শহুরে মানুষের জন্য কিছু কথা বলি। অনেকের বাসায় দেখেন উপরের যে ফ্যান আছে সেই ফ্যানটা আছে, ওই ফ্যানটার বাতাস হয় গরম, তারপরেও কিন্তু তারা চায় একটা স্ট্যান্ড ফ্যান নেই যে ফ্যানটাতে ডিরেক্ট লাইন দিলেও বাতাসটা খাওয়া যাবে।
জি জি গরম, হ্যাঁ স্ট্যান্ড ফ্যান নেওয়ার জন্য বাতাসটা খাওয়া যায়।
এই ফ্যানটা ডিরেক্ট লাইনের যে বাতাস, দুই ফ্যান মিলে কি একটা মানুষকে গরমের হাত থেকে বাঁচিয়ে স্বাচ্ছন্দ্য দিতে পারবে?
জি ভাই, এটা যদি ডাইরেক্ট লাইনে দিয়ে আপনার চালায়, উপরে সিলিং ফ্যান লাগবে না, লাগবেই না।
লাগবেই না। বাতাসটা কি তুলনামূলক সিলিং ফ্যানের বাতাসের চাইতে ঠান্ডা হবে কিনা,
সিলিং ফ্যান থেকে 100 গুণ ঠান্ডা বাতাস পাবেন, সিলিং ফ্যানের থেকে 100 গুণ ঠান্ডা বাতাস পাবেন।
এটা কিভাবে সম্ভব হলো একটু বুঝায় বলেন।
কারণ এটা কিভাবে সম্ভব? এটার পাখাটা হলো সম্পূর্ণ ফাইবার পাখা।
সালাম ভাই, প্রশ্ন করতেছি কারণ কিন্তু আছে, কাস্টমাররা আসলে এইগুলা এখন ফ্যান কেনার সময় গরমের সময়, কিন্তু ও বেচারা আপনারা যখন ফোন দিবে একের পর এক প্রশ্ন করলে অনেক সময় আমি জানি আপনার উত্তরগুলো দিতে পারেন না, কারণ প্রচুর ফোনের চাপ থাকে।
জি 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 প্রচুর ফোনের চাপ আছে।
এজন্য একটু লাইভেই বলে দেন যাতে সবাই বুঝতে পারে।
জি, কারণ কি লেগা সিলিং ফ্যানের থেকে এটা বাতাস বেশি লাগবে কেন? আমি বলি ঠান্ডা বাতাসটা লাগবে কেন? কারণ এটা হলো ফাইবার পাখা, ঠিক আছে?
ওকে,
এবং এই মোটরটা হলো 100% কপার মোটর।
আচ্ছা,
সিলিং ফ্যানের পাখা হলো যে আপনার স্টিল পাখা, মোটর হলো কপার পাখা, যেগুলো কি আপনার এটা গরম হয়ে যায় স্টিলের, হ্যাঁ অ্যালুমিনিয়াম যে পাখা যেটাগুলো বলি, এগুলো হলো অ্যালুমিনিয়াম পাখা, এগুলোর বাতাসটা কিন্তু গরম হয়ে যায়, ঠিক আছে?
মোটর পাখা মানে ওইগুলো হচ্ছে আপনার কপার পাখা, না সরি পাখাগুলো হইতেছে আপনার স্টিলের, হ্যাঁ এই জন্য গরম হয়। হ্যাঁ, আচ্ছা, ওকে,
আর এটার বাতাসটা কিন্তু গরম হবে না, যতক্ষণ আপনার চালান ততক্ষণই আপনি ঠান্ডা বাতাসটা পাবেন।
আচ্ছা
সেক্ষেত্রে আপনার যদি এই ফ্যান একটা বাসায় থাকে, আপনার সিলিং ফ্যানের কোনো প্রয়োজনই লাগে না ভাই।
আচ্ছা, আমরা অনেকেই বলতেছে যে ভাই একটু যদি খুলে ব্যাটারিটা দেখানো যায়, আমরা কি একটু খুলে দেখাইতে পারি?
জি অবশ্যই খুলে ব্যাটারিটা দেখাচ্ছি আমি আপনাকে।
সিজিদা ভাই, আপনি বলতেছিলেন যে একটু খুলে দেখানোর জন্য, যে আসলে সালাম ভাই যেটা বললো যে 6 ভোল্ট আর 12 ভোল্টের বিষয়টা, সেটা আমরা একটু চলেন আনপাবলিশ করে দেই, আমরা লাইভের ভেতরেই জিনিসটা দেখাই।
হ্যাঁ আমি জি
আসলে 6 ভোল্ট 12 ভোল্ট মুখে বলা আর সত্য সত্য দেখানো দুটা কিন্তু দুই ধরনের।
জি
তো সালাম ভাইকে আমি বলবো যে আপনি একটু স্ক্রু ড্রাইভার নিয়ে আসেন, যেহেতু প্রিপারেশন নাই, আমরা আসলে ভিউয়ার্সকে আসল ইনফরমেশনটাই দিয়ে দেই। লাইভে যারা আছেন একটু আমাদের সাথে থাকেন, আমরা আসলে দেখিয়ে দিব আপনাদেরকে।
জি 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 হ্যাঁ, এখন আমরা প্র্যাকটিক্যাল এটা দেখাই দেবো আপনার, এটা আসলে 6 ভোল্ট আর 12 ভোল্টের।
চলেন। ওকে,
এই যে আমি একটু ব্যাটারিটা দেখাই দিচ্ছি, এই যে এটা খুলে দেখাচ্ছি ভাই, নাকি?
আচ্ছা আচ্ছা, মুসিবত মোল্লা ভাই বলতেছে 12 ভোল্টের ব্যাটারির দাম কত কিংবা ফ্যানের দাম কত? আমরা আগে ব্যাটারিটাই দেখাই, চলেন।
এই যে ভাই, এই যে একটু দেখেন,
ওকে, আচ্ছা, আপনি বলছিলেন লোগোটা ভেতরেও থাকবে।
এই যে এই যে এই যে লোগোটা দেখেন, আপনি খেয়াল রাখছেন?
এই যে দেখেন, এইখানে যে লোগোটা বাইরে আছে, সালাম ভাইয়ের কথা কাজে কিন্তু মিল আছে, লোগোটা দেখেন ভেতরেও লাগানো আছে।
জি জি, ভেতরে লাগানো আছে, হ্যাঁ।
আচ্ছা, এবার আমরা ব্যাটারির ভোল্টটা দেখাই।
আর এই যে ব্যাটারিটা দেখেন, কত বড় একটা ব্যাটারি, দেখছেন কত বড়, 12 ভোল্ট, হ্যাঁ
হ্যাঁ, ওকে, এটা দেখেন 12 ভোল্ট। আর অন্যান্য ফ্যান যারা নতুন এসছে দাবি করতেছে ডাবল ব্যাটারি, ওদেরকে আপনি বলবেন আপনার ডাবল ব্যাটারিতে 12 12 24 দেখান।
জি, 24 দেখান, হ্যাঁ
যদি আপডেটই হয় অবশ্য 24 আসবে, আর আপডেট যদি না হয় ভাই 12 ভোল্টে যা কাজ 6 ভোল্টের দুইটা একই কাজ।
জি, দুইটা একই কাজ, হ্যাঁ,
ওকে, সে তো 30 ঘন্টাকে আর 60 ঘন্টা দাবি করতে পারতেছে না নাকি?
দাবি করতে পারতেছে না সেটাই।
আচ্ছা, আপনি কিন্তু আরেকটা দাবি করছেন যে এই ফ্যানটার ভিতরে ডাবল ব্যাটারি, এটা কি দেখাইতে পারবেন?
জি, ডাবল ব্যাটারি, হ্যাঁ অবশ্যই।
সালাম ভাইরে খাটামো আজকে।
না না সমস্যা নাই ভাই,
আমার ভিউয়ার্সদেরকে একটু অ্যাকচুয়ালি ইনফরমেশন দেন, লাইভ একটু বড় হইলে সমস্যা আছে,
না না ভাই কোনো সমস্যা নাই, বেশি লাগলো।
5টা মিনিট নয় একটু বেশি লাগলো।
এই যে দেখেন এটা ডাবল ব্যাটারি, আমি আপনাকে বলছি না ভাই।
হ্যাঁ,
এই যে আমি একটু ব্যাটারিটা খুলে দেখাই, এদিকে আপনি আসেন, খুলে দেখাই।
এটাকে আমরা খুলে দেখাই, এটাই ডাবল ব্যাটারি আছে কিনা মোড়ক উন্মোচন করে দেখাই, সত্যতাটা জানতে হবে।
হ্যাঁ
অনেকে বলতেছে মিনি সাইজের ফ্যান আছে কিনা সালাম ভাই।
ভাই, মিনি সাইজের ফ্যান নাই, মিনি সাইজের ফ্যান নেওয়ার থেকে এগুলো বড় স্ট্যান্ড ফ্যান নেওয়া ভালো ভাই।
আচ্ছা,
একটা মিনি সাইজের ফ্যান আপনার 5000 6000 টাকা নেওয়া যাবে ভাই, তো এখন এত দাম, ঠিক আছে।
এখন এত দাম?
সেক্ষেত্রে ওইগুলোর থেকে আর আপনি যদি 2-3 হাজার টাকা ভরেন একটা বড় ফ্যানই নিতে পারেন, তাহলে লাভ কি ভাই? ওটা কিনা আর এটা বড় ছোট কিনা লাভ কি? বড় এটা ভালো, বড় টেনে ছোট করে ইউজ করতে পারবেন
ওকে, আর আচ্ছা, অনেকে একটা কথা বলে যে বেশি বড় ফ্যানের বাতাসে নাকি বাচ্চাদের সমস্যা হয়, এই জন্য বাচ্চাদের জন্য ছোট ফ্যান কিনতে হয়।
ভাই। এই যে ভাই দেখেন, এই যে
এই যে দেখেন, এইখানে ডাবল ব্যাটারি দেখেন, একটা দেখেন 6 ভোল্ট 4.5 অ্যাম্পিয়ার, আর একটা দেখেন 6 ভোল্ট 4.5 অ্যাম্পিয়ার, মানে 6 6 মিলে 12 হইছে, যেখানে এই একটার ভেতরে 12 দেওয়া আছে।
ডাবল ব্যাটারি, হ্যাঁ হ্যাঁ 5 এম্পিয়ার, হ্যাঁ 12 হয়েছে, হ্যাঁ জি।
তার মানে কেউ যদি আপনাদেরকে ধোকাচ কথা বলে, সেই কথায় আসলে বুঝবেন না, আসলটা বুঝবেন, আসলে কি দেয়া হচ্ছে।
কি দেওয়া হচ্ছে? হ্যাঁ
আচ্ছা, ব্যাটারি তো কোনো ওয়ারেন্টি গ্যারান্টি নাই
ব্যাটারি এটা 6 মাসের ওয়ারেন্টি আছে ভাই, 6 মাসের মধ্যে সমস্যা হলে ব্যাটারি চেঞ্জ করে দিব।
6 মাসের, সেক্ষেত্রে কি আমাদের শুরুতে নিয়ে চার্জ দিয়ে নিতেই হবে?
অবশ্যই 10 থেকে 15 ঘন্টা আপনি চার্জ দিবেন, তারপর আপনি এটা ইউজ করবেন।
ওকে,
সেই ক্ষেত্রে আপনার এই ফ্যানটা 2, 4, 10 বছর আপনাকে সার্ভিস দিবে।
আচ্ছা,
আমরা যখন নর্মালি ভাই আমাদের যখন খিদা লাগে তখন আমরা না খাইলে কিন্তু আমাদের গ্যাস্ট্রিক লাগল পায়, শরীর দুর্বল হয়, এক এক রোগে কিন্তু আমাদেরকে আক্রমণ করে, ঠিক আছে।
শরীর দুর্বল হয়ে যায়। ওকে,
সেক্ষেত্রে আপনার যখন এটা আপনার চার্জ মানে কিনবেন অবশ্যই 10 থেকে 12 ঘন্টা চার্জ দিবেন, 2 ঘন্টা চালালে অন্ততপক্ষে 1 ঘন্টা চার্জ দিবেন, ঠিক আছে।
আচ্ছা, এবার আমরা একটু দামের প্রসঙ্গে যেতে চাই, কেমন দামে দিচ্ছেন?
জি
বর্তমানে তো যা শুনলাম যে ফ্যানের বাজারে আগুন, এসির বাজারে আগুন, মানে এই যে আমরা এখন হয়ে গেছি অবাগা, এখন কথা আছে না, অবাগা যেদিকে চাকায় নদীর জলও শুকিয়ে যায়।
জি, এসির বাজার আগুন, হ্যাঁ হ্যাঁ জি, শুকায় যায়, হ্যাঁ
তো সেই রকম আপনি একটু বলেন তো আপনার ফ্যানের বর্তমান অবস্থান কি?
ভাই প্রচুর কল আসতেছে, হ্যাঁ ফোন ধরতে পারতেছি না যত লাইভে আছি।
প্রচুর কল আসতেছে মনে হয়।
অবশ্যই আপনারা ফোন দিলে যারা ফ্যান কিনবেন আপনারা অবশ্যই ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যেগুলো স্ক্রিনে যে নাম্বারগুলো থাকে, ইমো হোয়াটসঅ্যাপে ভিডিও কল দেখে আপনার শুনে কিন্তু প্রোডাক্টগুলো কিনবেন, ঠিক আছে?
এই যে সিজদা ভাই উনি বলতেছে ধন্যবাদ বাদশা ভাই সত্যতা জানানোর জন্য। সত্যটাই বলার চেষ্টা করি।
জি,
অনেক সময় আপনারা যারা আছেন ক্লেভার ক্লায়েন্ট, আপনারা যদি প্রশ্ন না করেন উত্তরটা দিতে পারি না।
উত্তরটা দিতে পারি না সেটাই, ঠিক আছে।
আচ্ছা, তো চলেন আমরা এখন প্রাইজিং এর দিকে আগে।
তবে বাদশা ভাই আরেকবারও বলে দিচ্ছি, আপনারা আমার কাছ থেকে কেনেন, যার কাছ থেকে কেনেন, অবশ্যই যে কোনো প্রোডাক্ট কিনবেন অনলাইনে, ভিডিও কল আগে স্ক্রিনে যে নাম্বারগুলো দেওয়া থাকবে বা ডিসক্রিপশন বক্সে যে নাম্বারগুলো দেওয়া থাকবে, ওই নাম্বারে অবশ্যই ইমো হোয়াটসঅ্যাপ আছে, ইমো হোয়াটসঅ্যাপে ভিডিও কল দেখে শুনে তারপর আপনারা প্রোডাক্টগুলো কিনবেন।
হ্যাঁ, ওকে।
যার ভিডিও দেখবেন তার ভিডিও কল, আপনার ভিডিও কল দিয়ে তাকে দেখবেন, শোরুম দেখবেন, তারপর আপনারা জিনিস কিনবেন, না হলে কিন্তু আপনারা জিনিস কখনোই কিনবেন না, ঠিক আছে?
দেখেন ভাই, আমি একটা সহজ জিনিস দেখাই। এই যে ধরেন আপনার মোবাইলে আপনি নাম্বারটা সেভ করলেন, ধরেন সেভ করার পরে আপনি সালাম ভাইয়ের সাথে ভিডিও কলিংয়ে কথা বলবেন।
জি জি,
অনেকে যে কাজটা করেন না, আপনারা সুন্দর মতো হোয়াটসঅ্যাপে যায় এরকম তাকে ভিডিও কল দিয়ে দিবেন।
ভিডিও কল দিয়ে দিবেন, হ্যাঁ
ভিডিও কলে আপনি দেখেন যে ভদ্রলোকের দোকান আছে কিনা, তারপর আছে প্রোডাক্ট আছে কিনা, দেন আপনারা প্রোডাক্ট কিনেন।
আছে কিনা সেটাই প্রোডাক্ট আছে। জি, যার কাছ থেকে আপনারা কিনেন, যে জিনিসটাই কিনেন, ওই জিনিসটাই আপনারা একটু ভিডিও কলে দেখে সেরে শুনে আপনারা কিনেন, আপনাদের টাকাটা জ্বলে যাবে না, ঠিক আছে?
হুম হুম ওকে, তো চলেন এবার প্রাইজিং শুনি।
এখন প্রাইসটা বলে দিচ্ছি ভাই, যেটা 18 ইঞ্চি DEFENDER, ঠিক আছে, যেটা অরিজিনাল, যেটা দেখে নেবেন ডিএফ, এবং এই সিলটা থাকবে, ক্যানেডি সিলটা থাকবে, হ্যাঁ এই সিলটা থাকবে, ব্যাটারিতে ভিতরেও সিলটা থাকবে, এই সিলটা দেখে আপনারা কিনবেন।
হ্যাঁ, এই যে ক্যানেডি সিল আছে, ইভেন ভেতরেও সিলটা থাকবে।
এবং এই যে কালারিং বক্স, এই বক্সটা থাকবে কালারিং বক্স, এই বক্সটা দেখে আপনারা কিনবেন।
ওকে, হুম হুম
তাহলে DEFENDER যত ফ্যান ভাই, মডেলটাও থাকবে ডিএফ দিয়ে, ঠিক আছে?
হুম ওকে ওকে,
কারণ আমি সহজ যেটা বুঝি এটাই, ঠিক আছে?
হুম,
এটা এই মডেলটার জায়গায় যদি অন্য কোনো মডেল থাকে ওইটাই ডুপ্লিকেট হবে ভাই, ঠিক আছে?
আচ্ছা
কারণ ওটা টাইটেল দিছে ওইটা, ঠিক আছে?
আচ্ছা, ডিফেন্ডারের শর্ট মিনিং।
আর এটা টাইটেল হলো ডিএফ দিয়ে DEFENDER ফ্যান শর্ট মিনি। হ্যাঁ, যারা এটা কিনবেন 18 ইঞ্চি, এটা অরেঞ্জ কালার আছে এবং টিয়া কালার আছে, যেটাই নিতে চান প্রাইস থাকবে 9,950 টাকা, ডেলিভারিটা টোটালি ফ্রি থাকবে, 50 টাকা, ডেলিভারিটা টোটালি ফ্রি থাকবে।
ওকে, আচ্ছা, 9,950। ওকে, ঠিক আছে,
এবং যেটা হাফ স্ট্যান্ড যেটা আছে, সেমি স্ট্যান্ড যেটা বলি, এটা আপনি ছোট করতে পারবেন, বড় করতে পারবেন, ছোট করতে পারবেন, বড় করে ইউজ করতে পারবেন।
সেমি স্ট্যান্ড বলি আমরা। ওকে, আচ্ছা,
এটা যারা নেবেন প্রাইস থাকবে মাত্র 6,900 টাকা, 6,900 টাকা।
6,900। এটার সাথেও কি ডেলিভারি চার্জ ফ্রি?
এটার সাথেও ডেলিভারি চার্জ ফ্রি থাকবে, টোটালি ডেলিভারি চার্জ ফ্রি থাকবে,
আর একটা জিনিস মাথায় রাখবেন, সালাম ভাই কিন্তু এই অরিজিনাল ফ্যানগুলোর জন্য 6 মাসের ব্যাটারি গ্যারান্টি দিচ্ছে।
6 মাসের ব্যাটারি গ্যারান্টি থাকবে এটা। হ্যাঁ,
ওকে, আচ্ছা, এইবার নোভার মিক্স ফ্যান তো খুব ভাইরাল।
আর এদিকে আছে নোভার মিক্স ফ্যান, এটা ও মানে অনেকে বলে ভাই এসির চেয়েও ভালো কাজ করবে, ঠিক আছে?
হ্যাঁ, হ্যাঁ, এটা মিছা কথা কয় মনে হয়, ডাহা মিছা কথা।
এটা ডাইরেক্ট মিথ্যা কথা, কারণ এসি তো এসি তো এসি, এসির কাজ যদি এটা করতো তাহলে আর কোম্পানি এসি তৈরি করতো না, ঠিক আছে?
হ্যাঁ, ইয়াস,
এটা যেরকম এটার যে বাতাস দিবে, এটা সেম বাতাস দিবে।
ওকে,
অনেকে এই যে এই হাওয়া বের করে দেখা ভাই, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ।
এই যে মিক্সটা বের করে দেখায়, এই যে মিক্সটা বের করে দেখা, হ্যাঁ জি হ্যাঁ,
আচ্ছা, এই ফ্যানটা হচ্ছে 16 ইঞ্চি। দেখেন একদম জিনিসটা মাথায় রাখবেন, এই ফ্যানটা 16 ইঞ্চি। পাখার ব্যাসার্ধ অনুযায়ী যদি হিসাব করি 18 ইঞ্চি DEFENDER-এর এই ফ্যানটা বড়, তবে এইটার ভেতরে একটা টেকনোলজি নাই, যেটা হইতেছে পানি টেকনোলজি, এইটাই আছে।
বড়, হ্যাঁ পানিটা, হ্যাঁ
তবে পানি দেওয়াতে আমার মনে হয় আহামরি খুব,
ভাই, পানিটা কিসের জন্য দেয় সেটাই তো সবাই বলতে পারে না ভাই।
আচ্ছা
হ্যাঁ, এই পানিটা দেওয়ার কারণটা হলো একটা একটা হিউমিডিটি দিচ্ছে, এটা কিন্তু ঠান্ডা বাতাস আপনাকে দিচ্ছে না, ঠিক আছে?
ঠান্ডা বাতাস না।
ঠান্ডা বাতাস আপনি দিচ্ছেন, এটা হলো একটা হিউমিডিটি, ঘরের আর্দ্রতা দূর করার জন্য এটা দেওয়া আছে।
ওকে, আচ্ছা, এই যে সরকার যে একটা নতুন পন্থা অবলম্বন করতেছে, একটা ট্রাকের ভিতরে পানির ট্যাঙ্ক থাকে, পানি ছুঁড়ে ছুঁড়ে মাইরা ঢাকা ঠান্ডা করতেছে, এইটার কাজ মূলত ওই ঢাকা ঠান্ডা করা।
এটা 16 ইঞ্চি, এটার যে বাতাস, এটার সেম যে বাতাস। জি জি, ঢাকা ঠান্ডা করতেছে, ঢাকা ঠান্ডা করে না, এটা হলো ঘরের আর্দ্রতা দূর করবে, ঠিক আছে?
আচ্ছা যাক,
আর এটা হলো ফ্যানের বাতাসটা, এটার যে বাতাসটা পাবেন এটার সেম বাতাসটাই পাবেন, ঠিক আছে?
হ্যাঁ, এটার দাম কত?
এটা যারা নেবেন এটার প্রাইস থাকবে মাত্র 11,500 টাকা।
11,500 টাকা।
11,500 টাকা, ডেলিভারিটা ফ্রি থাকবে।
অর্ডার করার সিস্টেমটা বলে দিবেন।
অর্ডার করার সিস্টেম হলো আমাদের যে স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে, এই স্ক্রিনের নাম্বার আপনারা এই মুহূর্তে বা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, কারণ এটা বিশাল বড় মার্কেট, এটা নেটওয়ার্ক পাওয়া যায় না ডাইরেক্ট সরাসরি ফোন করলে।
ওকে,
ইমোতে বা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে আমাদের সাথে তাড়াতাড়ি যোগাযোগ করতে পারবেন। ঢাকার মধ্যে যারা নেবেন তাদেরকে আমরা ক্যাশ অন ডেলিভারি দিব, ঢাকার বাইরে যারা নেবেন তাদেরকে আমরা কুরিয়ারে পাঠাবো। অবশ্যই যারা ঢাকার বাইরে নেবেন 1000 টাকা অ্যাডভান্স করতে হবে। আল্লাহ ফ্যান যেটাই নেন, এটা অফারটা থাকবে 2 দিন ভাই, মাত্র 2 দিনের জন্য, কারণ প্রোডাক্ট আছে আমাদের কাছে সীমিত।
আপনার এই অফারটা কত দিনের? মাত্র 2 দিনের জন্য। আচ্ছা, হুম
যারা আমি আপনাকে আজকে 3টা লাইভ দিছি ভাই, কারণ 3টা লাইভ দেওয়ার মানে কি জানেন ভাই, ডেলি নেক্সট ভাই রোহান, আমাদের যারা ফলোয়ার আছে, ভিউয়ার্স আছে, সবাই আমাদের কাছে প্রোডাক্ট কেনাকাটা করে।
হুম হুম ওকে,
সাইফুল এক্সপ্রেস আমাদের কাছ থেকে প্রোডাক্ট কেনাকাটা করে।
হুম মিলু, হুম
আপনার রাসেল খান মিলু, যেটা মাল্টিপ্লাস টিভি, ওনারা আমাদের যে ভিউজগুলো আছে সবাই কিন্তু এই তিনজনের কাছ থেকে আমাদের ভিডিওগুলো দেখে দেখে সেটা কেনাকাটা করে।
ওকে,
এই যারা আমাদের ভিউজ যারা আছে তাদের উদ্দেশ্যে কিন্তু আমরা 3টা লাইভ দিলাম আজকে, কারণ আমাদের কাছে প্রোডাক্ট আছে একদম শর্ট পরিমাণের প্রোডাক্ট, অল্প প্রোডাক্ট, ঠিক আছে?
আচ্ছা
এর জন্য আমরা ভিডিওটা দিলাম যাতে সবাই দেখে সবাই কিনতে পারে, ঠিক আছে?
আচ্ছা, একটা প্রশ্নের উত্তর দিব। তামজিদ হোসেন তামজিদ ভাই বলতেছে DEFENDER-এর ফ্যান মার্কেটে অনেকে জায়গায় নাকি ৮,২০০ টাকায় বিক্রি হচ্ছে।
জি, ৮,২০০ টাকা।
আপনি যেহেতু ব্যাটারির গ্যারান্টি দিচ্ছেন, এই ব্যাটারিটার বাজার মূল্য কত?
জি ভাই, এই ব্যাটারিটার বাজার মূল্য আছে ১৫০০ টাকা, যেটা ১২ ভোল্টের, আর যেটা ৮,০০০ টাকা সেল করে ভাই, এই ডিএফ লেখা কখনোই আপনার ৮,০০০ টাকা সেল করতে পারবে না, ব্যাটারি গ্যারান্টি দিবে না।
হুম, হ্যাঁ, ইভেন তারা তো গ্যারান্টি দিয়ে, ব্যাটারি গ্যারান্টি দিয়ে বিক্রি করতে।
ডিএফ যেটা, এটা এখন বর্তমান মার্কেট রেট আছে ১২,০০০ টাকা।
হুম, আচ্ছা, কেউ যদি একের অধিক দুইটা কিনে তাদের জন্য কি কোনো ডিসকাউন্ট?
তাদের জন্য ভাই এটা অফার প্রাইস দিচ্ছি ৯,৯৫০ টাকা, এটা অফার এবং ডেলিভারি এটা ফ্রি। এখন দুইটা না, যদি 6টাও কেউ না, প্রাইসটা এটাই থাকবে ভাই,
আচ্ছা, কালার আছে এইখানে একটা দেখতে পাচ্ছেন নোভার 30-20 আর এই কালারটা অ্যাভেলেবেল আছে।
একটাই কালার। হ্যাঁ, আর এদিকে হলো
আর এই জায়গায় হয়তোবা গ্রিন আর অরেঞ্জ দুইটা কালার আছে,
অরেঞ্জ, হ্যাঁ টিয়া কালার, আর যেটা আপনার ইয়ে কালার বলে অরেঞ্জ কালার যেটা বলে কমলা কালার।
অরেঞ্জ কালার, কমলা কালার, এই দুইটা।
হ্যাঁ
সরাসরি আসতে চাইলে VIP crockeries, Dhaka new market city complex, Biswas বিল্ডার্সের নিচতলায়, দোকান 130।
জি
তো আজকে আমরা এখানে বিদায় নিচ্ছি ভাই, আল্লাহ হাফেজ।
জি, আল্লাহ হাফেজ।